আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খামারি ভাই ভাই বোনদের জন্য অনেক সুখবর। সুখবরটি হচ্ছে, সমগ্র বাংলাদেশে চিরুনি অভিযান চলতেছে। একদিকে সেনাবাহিনী, একদিকে পুলিশ, একদিকে ভোক্তা অধিকার। ভোক্তা অধিকার আজকে গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ প্রত্যেক হ্যাচারিতে এবং বড় বড় মার্কেটে, আবার ফিটমেন্টের দোকানেও তল্লাশি চালিয়েছে, স্লিপ দেখেছে বাচ্চার ডেলিভারি। তা বাচ্চার ডেলিভারি যেই হ্যাচারিতে ডেলিভারি স্লিপে 36 টাকা পিস বাচ্চা লেখা পাইছে, সেই হ্যাচারিতে কোনো কিছু বলেনি। যে হ্যাচারিতে 36 টাকা থেকে 1 টাকাও বেশি, 37 টাকা, 38 টাকা, 40 টাকা যে হ্যাচারি খাতার মধ্যে রেট পেয়েছে, সেই হ্যাচারির মালিককে গ্রেপ্তার করেছে ভোক্তা অধিকারের সাথে থাকা পুলিশ এবং জরিমানা করেছে 1 কোটি টাকা। তা মান সম্মান ক্ষেত্রে হ্যাচারির মালিক আমাদেরকে জানিয়েছেন হ্যাচারির নামটা না প্রকাশ করার জন্য। এই জন্য আমরা হ্যাচারির নামটা আপনাদের কাছে প্রকাশ করলাম না, কেননা এটা বাংলাদেশের হ্যাচারি, হয়তো নাম বললে ওনারা একটু মানহানি হবেন, এই জন্য ওরা নামটি বলিনি। আমি শুধু আপনাদেরকে ছবি দেখিয়ে দিব আর ইশারাঙ্গিতে বুঝে নেবেন এটা কোন হ্যাচারি হতে পারে। কিন্তু অনেক সাংবাদিকরাই এখানে ভিডিও করছে, ছবি তুলেছে, সবাইকে টাকা খাওয়াইয়ে, ঘুষ খাওয়াইয়ে মোটামুটি সেসব ডিলিট করে দিয়েছে। আমাকে কিছু টাকা দিতে চেয়েছিল যাতে এই নিউজটা আমি প্রচার না করি, তা আমি তাদের টাকা ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বলে দিয়েছি যে আমি টাকা ছাড়াই আপনাদেরকে হয়তো ফ্যাক্টরির নামটি প্রচার করব না, কিন্তু আমি আপনাদের ছবি দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, উনি হলো হ্যাচারির ম্যানেজার, ওনাকে সম্মান করে হ্যান্ডকাপ লাগিয়ে থানায় নিয়ে যাচ্ছে হ্যাচারি থেকে টেনে টেনে। তো দেখতে পাচ্ছেন, ভোক্তা অধিকার সমগ্র বাংলাদেশে অভিযান চালাবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে গাজীপুরে একটা হ্যাচারি থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, খাদ্যের দাম, বাচ্চার দাম বেশি চেয়েছিল। তা আমরা জানতে চেয়েছি সাংবাদিকরা ভোক্তা অধিকারের কাছে যে এই কতদিন চলবে এই অভিযান। তো ওনারা আমাদেরকে জানিয়েছেন আজকে গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, ময়মনসিংহ অভিযান চালিয়েছেন। আগামীকালকে জামালপুর, শেরপুর, সিরাজগঞ্জ, নেত্রকোনা অভিযান চালাবে। প্রত্যেক দিন 4 থেকে 5টি করে ডিস্ট্রিক্টে ওনারা অভিযান চালাবে। হোক হ্যাচারির মালিক, হোক হ্যাচারি, হোক ফিটম্যান, মানে যেই খাদ্যের দাম এবং মুরগির বাচ্চার দাম বেশি নিবে তাকেই আইনের আওতায় আনা হবে। তা আপনাদের কাছে কেউ যদি কোম্পানি রেট 36 টাকা দিয়েছে এবং আরও কমাতে হবে, এটাই বলেছে আজকে ভোক্তা অধিদপ্তর, যে খাদ্যের দামও কমাইতে হবে, বাচ্চার দামও কমাতে হবে। তো কোম্পানি 36 টাকা রেট দিয়েছে। যদি আপনাদের কাছে কেউ হয়তো ফিটম্যান 2-3 টাকা 4 টাকা লাভ করতে পারে, কেননা গাড়ি ভাড়া আছে, 2 টাকা গাড়ি ভাড়া থাকতে পারে, তা 2 টাকা ফিটম্যান লাভ করতে পারে। 2 টাকা 4 টাকা 5 টাকা এদিক সেদিক হলে আপনাদের রিপোর্ট করার দরকার নেই। যদি আপনাদের কাছে কেউ বাচ্চা 55 টাকা বা 60 টাকা, 59 টাকা, 58 টাকা বিক্রি করে, তাহলে আপনারা ওই স্লিপ সহ আমাদের এখানে পাঠিয়ে দিবেন, আমরা তার ব্যবস্থা নেব।